আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা অফিসে যে কাজগুলো করি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আমরা চা তৈরি করি, একটা চা তৈরি করতে কতটুকু টাইম লাগে, তো সেই বিষয়গুলো আজকে আমরা দেখাবো। চলেন তাহলে দেখে আসি।
সর্বপ্রথম আমি এই পানিটাকে হিট করব। পানিটা আমি হিটারের মধ্যে দিয়ে হিট করছি। তারপর আমাকে এই পানিটা ফোটাতে হবে। ফোটানোর পর আমাকে চা তৈরি করতে হবে। কিন্তু অন্যান্য মুদির ডাইরেক্টলি এটা ওই কেটলিতে হিট করলেই চা দেওয়া যায়, কিন্তু যে মুদিরের চা বানাচ্ছি এটা একটু স্পেশাল করে বানাতে হয়, যার ফলে আমি এক কাপ চার জন্য এখানে দুইটি পাত্র নিয়েছি। একটা মধ্যে ফুল দিব আর একটা মধ্যে হালকা দিব। এখানে পানিটা আমার ফোটাতে হবে। তো এর মধ্যে আমাকে দিতে হবে নয়না প্লাস হাফ বাক, দুটি পাতা আমাকে এখানে দিয়ে দিতে হবে। এই দুটি পাতা দিয়ে আমার এই মুদিরের চা খায় প্রতিদিন এক দুইবার করে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি তো কিভাবে এই মুদিরের চা বানাতে কতটুকু টাইম লাগে একটা চা বানাতে। এখানে আমি নয়না এবং হাফ বাক নিয়েছি। তো এই দুটি মিশ্রণে আমরা চাটি তৈরি করব। এখানে কিছু পাতা আমি নিব। এটা হলো নয়না, বাস এ পর্যন্ত আমি নয়না নিলাম। এখন হাফ বাক কিছু নিতে হবে। এই গাছটা আমি নিব। বাস এখন আমি এটি ভালো করে পরিষ্কার করে নিব, পানি দিয়ে ধুয়ে নিব। এখন আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে দেব।
هذاك مدير ولا مدير يمشي مش مدير يمشي.
مدير. হ্যাঁ, مدير يمشي. لا فيصل صار.
এখন আমি একটা কাপ নিলাম, কাপের মধ্যে 2.5 চামচ চিনি দিতে হবে। বাস, এখানে আমি 2.5 চামচ চিনি দিয়ে দিলাম। তো স্যার আমাকে স্পেশাল চা দিয়েছে। এখানে আমাদের এখানে চা আছে অবশ্য, কিন্তু সে নিজে থেকে প্রতিদিনই তার অফিস থেকে দিয়ে দেয়, পাশেই রুম। তো এখানে 9.5 বাক, এখানে বলক উঠে গেছে, একদম পানিটা ফুটে গেছে। এখন চা পাতিটি আমি ফুটিয়ে নেব, গরম পানিতে দিয়ে দিব ডিরেক্টলি। চা এবং 9.5 বাক আমি ফেলে দিব এখন। বাস, আমার কাজ প্রায় শেষের দিকে। তো এখন চা আমি নামিয়ে দিব। কাপের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি অলরেডি আড়াই চামচ। এখানে আমি ডাইরেক্টলি দিয়ে দিব। আমি চুলাটি বন্ধ করে দিব। একটু ঘুটে দেবো চামচ দিয়ে, জানি চিনিটা মিক্স হয় ভালোভাবে। বাস ক্লিয়ার। তো আমি এখন এটা পরিবেশন করব, স্যারকে দিয়ে আসবো।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।